আসসালামু আলাইকুম। শীতকালে অনেক বাবা মা লক্ষ্য করেন তাদের শিশুর ওজন কমে যাচ্ছে, কিন্তু কেন এমন হয়? এটি কি স্বাভাবিক? আর কিভাবে এটি সমাধান করা যায়? এই ভিডিওতে আমি আলোচনা করছি শীতে শিশুর ওজন কমার প্রধান কারণ, ওজন ঠিক রাখতে পুষ্টিকর খাবার ও যত্নের টিপস, কখন চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। আপনার শিশুর ওজন ঠিক রাখতে চাইলে এই ভিডিওটি পুরোটাই দেখুন। আসুন তাহলে প্রথমে জানি শীতে শিশুর ওজন কমে যাওয়ার কারণগুলো কি। ১ নম্বর কারণ, শিশুর খাদ্যগ্রহণ কমে যাওয়া। শীতে ক্ষুধামন্দা ভাব বেশি হয় এবং শিশুদের খাদ্য গ্রহণ কমে যায়। ২ নম্বর কারণ, শরীরের ক্যালোরি বেশি খরচ হওয়া। শীতে ঠান্ডা মোকাবেলা করতে গিয়ে শিশুর শরীরে ক্যালোরি বেশি খরচ হয়। ৩ নম্বর কারণ, শীতে পানি পান কম করা। শীতের কারণে শিশু পানি পান কম করে, তাই হজম প্রক্রিয়া দুর্বল হয়। ৪ নম্বর কারণ, শারীরিক কার্যক্রম কমে যাওয়া। শীতে শিশুরা কম খেলাধুলা করে, যা বিপাকীয় কার্যক্রমকে প্রভাবিত করে। ৫ নম্বর কারণ, ঘন ঘন অসুস্থতা। শীতে শিশুরা সর্দি, কাশি, ফ্লু দ্বারা ঘন ঘন আক্রান্ত হয়, যেটার কারণে খাবারের প্রতি অনীহা সৃষ্টি হতে পারে। ৬ নম্বর কারণ, ভিটামিন ডি এর অভাব। সূর্যের আলো কমে যাওয়ার কারণে শিশুর হাড় এবং মাংসপেশি দুর্বল হয়ে যায়। এখন আসুন জানি এই সমস্যাগুলো কিভাবে প্রতিকার করবেন। শিশুর খাবারে পুষ্টি বাড়ান। শীতে শিশুর শরীর গরম রাখতে বেশি ক্যালোরির দরকার হয়, তাই উচ্চ ক্যালোরিযুক্ত খাবার দেওয়া জরুরি। প্রতিদিন ডিম, দুধ, কলা, খেজুর, মধু, বাদাম, ঘি ও দেশি মুরগির স্যুপ খাওয়ানোর চেষ্টা করুন। কোন বয়সী শিশুকে কি দিবেন? ৬ মাসের নিচের বাচ্চাকে শুধুমাত্র মায়ের বুকের দুধ দিবেন। ৬ মাসের উপরে বাচ্চাকে নরম ফলের রস, যেমন কমলার রস, পাকা পেঁপের রস, খিচুড়ি, স্যুপ, কলা, দুধ খাওয়াতে পারেন। ১ বছর প্লাস বাচ্চাকে মাছ, মাংস, ডিম, বাদাম গুঁড়া, সবজিযুক্ত খাবার দিতে পারেন। খাবারের পরিমাণ বাড়ানোর জন্য ছোট ছোট বিরতিতে খাওয়ান। পর্যাপ্ত পরিমাণে পানি ও তরল খাবার নিশ্চিত করুন। শীতে শিশুরা কম পানি খায়, ফলে হজমের সমস্যা হয় ও ক্ষুধামন্দা দেখা দেয়। পানি কম খেলে শিশুর ত্বক শুষ্ক হয়ে যায়, কোষ্ঠকাঠিন্য হতে পারে। তরল খাবার কি কি দিতে পারেন? গরম মুরগি বা সবজির স্যুপ, লেবু, গুড়, মধু মিশ্রিত গরম পানি। শিশুকে সক্রিয় রাখুন। শীতে শিশুদের হাঁটা চলা ও খেলাধুলা কমে যায়, যা ওজন কমার অন্যতম কারণ। শিশুকে সূর্যের আলোতে নিয়ে যান সকাল 10টা থেকে দুপুর 1টার মধ্যে। এতে শরীর ভিটামিন ডি পাবে এবং ওজন ঠিক থাকবে। ইনডোর গেম খেলান, যেমন নরম খেলনা দিয়ে খেলা, বেবি ওয়াকিং অ্যাক্টিভিটি ইত্যাদি।
শিশুর শরীর গরম রাখার জন্য মাল্টি লেয়ার পোশাক পরান। উলের কাপড়ের নিচে সুতির পোশাক পরান, যাতে ঘাম জমে শিশুর ঠান্ডা না লাগে। মাথা ও পায়ের ত্বক ঠান্ডা হলে শিশুর শরীরের তাপমাত্রা কমে যায়, তাই টুপি ও মোজা পরানো জরুরি। শিশুর ঘর ও পরিবেশ উষ্ণ রাখুন। শিশুর ঘর ভালোভাবে বাতাস চলাচল উপযোগী রাখুন, তবে দরজা জানালা পুরোপুরি বন্ধ রাখবেন না। এক্সট্রা লেয়ার কম্বল ব্যবহার করুন, তবে শিশুর মুখ যেন ঢেকে না যায়। ঘর খুব বেশি গরম বা খুব বেশি ঠান্ডা যেন না হয়, এটি শিশুর শ্বাসকষ্টের কারণ হতে পারে। শিশুর শরীরে তেল মালিশ করুন। প্রতিদিন তিলের তেল, নারকেল তেল, অলিভ অয়েল বা সরিষার তেল দিয়ে হালকা মালিশ করুন। এটি রক্ত সঞ্চালন বাড়ায় ও ত্বক উষ্ণ রাখে। সঠিক পোশাক পরান। ডাক্তার কখন দেখাবেন? ওজন অতিরিক্ত কমে গেলে বা শিশুর খাবারের অনীহা হলে ডাক্তারের পরামর্শ নিন। যদি শিশু ঘন ঘন অসুস্থ হয় বা দুর্বল দেখায়, তাহলে ডাক্তার দেখানো জরুরি। ফাইনালি বলবো, শীতকালে শিশুর ওজন কমে গেলে ভয় পাবেন না, শুধু সঠিক যত্ন নিলেই এটি ঠিক হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।